ইউ ওয়াজ মিডিয়া ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাই ফেরে মরু জামিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্ব নবীর গা বে ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্ব নবীর মতো এত সুশ্রী মানব বিশ্ব নবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এবং চমৎকার দেহাবয় অবধি দিয়ে রব্বুল মিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েববাসীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলেন রাখে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের রা চিনল না শেয়ালো আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের ঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুর রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কি না বলে ভাইরা তাই ফেল ছেলেরা নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তায়েফে জায়গা নাই তায়েফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা কোণে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানি বে বে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে কে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও মুখের কাছে যাও সৈয়দেরা জায়দ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে ইবনে আদির রাজি হয়ে গেল বলেন দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব আমান কি দেব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবা সাইবা অলিদ মুগীরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে করেন সুবাহান নবীর এই বিপদ কালে মুহূর্তে মোতেমের হৃদয়টা নরম করে দিল কে আচ্ছা লালমনির হাটের ভাইরা বলেন এই মোতেম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আছে নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্ব নবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্ব নবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারির বর্ণনা লাউকানাল মুতাইব ইবনু আদি হাইয়ান সুম্মা কাল্লামানি বদরের প্রান্তরে সত্তর জন বন্দী কাফিরের দিকে তাকিয়ে আমান নবী বললেন আজকে মোতে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মোতে এক বাক্যে একটা সুপারিশ করতো তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতামাল্লাহ নাই ওই যে চিল্লা যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী নবী এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রিক হাটুকের বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতএম বেঁচে থাকতো আর মোতেম যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তে তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে রোমান সম্রাটের কাছে বিষ্ণুবি যখন চিঠি লিখলেন লিখলেন মিন মোহাম্মদ রসুল আদিম রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাকলিয়াসের কাছে যিনি হচ্ছেন রোম এটা নবী নিজ থেকে লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে এক্সেলেন্সি কি লেখে হিজ এক অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্ব ন ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যেয়ে লিখতেছে ইলা হিরাকলা আযিমের রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের আযিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয় আর এটা বিশ্বনবী দিতেন এমন কি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম রে স্পেস দেই না আমি তো এক দাই আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মুখাইরেক খাইরু ইয়াহুদ মুখাইরেক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু কোরআশা যখন অ্যাটাক করলো ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণু বললেন ওহে ইহুদিরা তোমরা না চুক্তি করলে আমার সাথে যে মদিনা বাসাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মুখায় তার নাম কি বাহাদুরের মতো ঘোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখাইরেখে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারেরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা বোন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হল এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো আল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশও নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখায়রিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাইরিক মুখাইরেক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি করেন সুবহানাল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহু আকবার প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা এই লালমনির হাটের ভাইরা শোনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতাচ্ছিল করে চিল্লে বলেন কিরা তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই বৌদ্ধরা আমার ভাই খ্রিস্টানরা আমার ভাই ইহুদিরা আমার ভাই তারা দিনী ভাই নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে চিল্লায় বলো ঠিক কিনা যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায় যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদেরকে নিয়ে মকারি করে ফান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তাচ্ছিল্য করে ওদের বিরুদ্ধে আমাদের যা সাধারণ মুসলিম আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেক দিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো লালমনিরহাট টিক্কিরা তোলা বিবে অনেক ইহুদিরা বেনজামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেয়াল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জাইনিজম এক নয় জাইনিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জেহাদ চিল্লায় বলেন ঠিকিরা এই যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লাই বল না কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স পায় না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি লালমনির হাটের ভাইয়েরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দু হাত তুলে দেখা আমার প্রাণ প্রিয় হাটের ভাইরা শত্রু কাফের আর অশত্রু কাফের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব ও মুশরিক আবু জাহেল ও মুশরিক কিন্তু দুই মুশরিকে পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশরিক মারা গিয়েছে মুশরিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেল মুশরিক মারা গিয়েছে মুশরিক হিসেবে আজি বল আমার নবীর বিরুদ্ধে আচরণ করেছে আবু জাহেলের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জাহেলের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘোমাতে পারে না চিল্লায়া বলেন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন লা ইন্নাহাকুমুল্লাহু আলালযীনা লাম ইয়ুকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম يخرجكم من دياركم أن تبروهم وتقصطوا إليهم إن الله يحب المقصطين আল্লাহ বলে গোলামেরা শোনো শোনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত মুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না তুচ্ছতা ছিল করে না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোন বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো রাজিয়াস মুসলমান আমাদের পুঁজি ভালোবাসা আমাদের পুঁজি কি এবার আওয়াজ করে বলেন আমার এই পুরো আলোচনা থেকে দ্য রিলিজিয়াস কোএক্সিস্টেন্স পিসফুল কো এক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থা কমিউনাল হারমোনিক এই সাম্প্রদায়িক সম্প্রীতি এই আলোচনা থেকে কি বুঝলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই রাজি আছেন আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন